নমস্কার বন্ধুরা কাঙ্গালা ঠাকুর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সুখ সমৃদ্ধি লাভ করা যায় এবং ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই তিথি পাপনাশক এবং পুণ্যদায়িনী তাই এই ব্রত পালনে ভক্তের সমস্ত ইচ্ছা পূর্ণ হয় এটা বিশ্বাস করা হয় যে এই দিনে পালন করা উপবাস বহু বছর ধরে তপস্যা করার মতো একই ফল দেয় তাই এটি ফলদা একাদশী নামেও পরিচিত এই একাদশী ব্রত শেষে অবশ্যই এই ব্রত কথাটি শ্রবণ করবেন মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক এবং পূর্ণদায়নি পূর্বকালে মনোরম নাগপুরের স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক গন্ধর্ব কিন্নর ও অস্পরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে অস্পরা শ্রেষ্ঠ ললিতা এবং ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরুকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানাল তা শুনে সর্পরাজ ক্রোধভড়ে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল তার হাতে দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ডই এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর শরীর দেখে ললিতা চিন্তায় হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত, এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র মাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হল সেখানে মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মুনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার কন্যা কি কারণেই বা এই গভীর বনে এসেছো তা সত্য করে বলো তদুত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে ঋষি বললেন হে মহারাজ দিলীপ মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশের ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো হে মহারাজ দিলীপ এই ব্রত যত্নকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্ম হত্যা পাপ বিনাশক এবং পিসাচাত্ম মোচনকারী এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ এবং শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এই বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রত কথাটি সমাপ্ত করিলেন তাই বন্ধুরা আপনারা অবশ্য এই কামদা একাদশী ব্রতটি পালন করুন এবং ব্রত শেষে এই ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন